আমার কথা আমি কইলাম, আমার কথা আমি কইলাম।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, একটি তিন কাঠা তিরিশ পয়েন্ট জমি, দলিল আছে সাড়ে তিন কাঠা, তিন কাঠা তিরিশ পয়েন্ট জমি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই যে বাম পাশে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে আপনার নগরবাড়িতে ডাইরেক্ট দক্ষিণখান কেসি হসপিটাল, আর সোজা চলে গেছে একদম গাওয়ার বাজারে। আর এই পাশ দিয়ে আপনার চলে গেছে সরাসরি আপনার চৈতি গার্মেন্টস, চালাবন চৈতি গার্মেন্টস, আর বাম পাশ দিয়ে চলে গেছে একদম আপনার চালাবন সিএনজি পাম্প। এই যে এলাকাটি এলাকাটি খুবই উন্নত পরিবেশে, খুবই ডেভেলপ এলাকার মধ্যবর্তী অবস্থানে জমিটির অবস্থা যে ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চালাবন মাটির মাটির মসজিদ। এই রাস্তাটা আছে পুরোপুরি আট ফিট ক্লিয়ার আছে, আট ফিট ক্লিয়ার আছে। এটি মসজিদের রাস্তা, আপনারা দেখতে পারতেছেন। এই যে আমরা জমির ভিতরে প্রবেশ করলাম, প্রত্যেকটা সাইডে আপনার দুই ফিট করে ছাড়া আছে, ছেড়ে তারা আপনার এটি একটি গার্মেন্টসের শেড করছে, গার্মেন্টসের শেড করছে। আর আপনারা এই যে পিলারগুলো দেখতে পারতেছেন, পিলারগুলো এরকম ভাবেই করা হয়েছে যে আপনি অনায়াসে তিনতলা পর্যন্ত করতে পারবেন এই পিলারের উপরে। হয়তো আরও দুই একটা পিলার দিতে হবে, দিতে হতে পারে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রিজার্ভ ট্যাঙ্কি। এটি আপনার এলাকা যতটুকু উঁচা তার থেকে মিনিমাম আপনার চার ফিট উঁচা আছে, তার মানে এটি একটি খুবই উঁচা এলাকা। যে প্রত্যেকটা সাইডে আপনার দুই ফিট করে ছাড়া আছে। জমির কাগজপত্র সবকিছু আপ টু ডেট করা আছে। আপনারা যারা এই জমি দেখতে চান বা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জমি দেখিয়ে দিব, এমনকি আপনার জমি মালিকের ফোন নাম্বার দরকার পড়লে সেটাও আমরা দিয়ে দিব, আপনারা সরাসরি কথা বলে নেবেন। একটি সম্মানজনক দাম যদি আপনারা বলেন সেক্ষেত্রে আমরা মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে নেবেন। সেক্ষেত্রে আমাদের কোনো হস্তক্ষেপ চলবে না, আপনারা নিজেরাই কথাবার্তা বলে জমি ক্রয় করতে পারবেন। এই সুযোগ সুবিধা এই জমিতে আপনারা পাবেন। এটি হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে। এটি একটি গার্মেন্টসের শেড করা ছিল, উপর দিয়ে আপনার চাল লাগাইলে এটি আপনারা একটি গার্মেন্টসের শেড হিসাবে ইউজ করতে পারবেন। গার্মেন্টসের ফ্লোর হিসাবে তারা ব্যবহার করত।
দেখেন এখানে জমি আছে তিন কাঠা তিরিশ পয়েন্ট, আর দলিল আছে সাড়ে তিন কাঠা। এটি খুবই উন্নত একটি এলাকা। আপনার চালাবন মাটির মসজিদ, চালাবন প্রাইমারি স্কুলের পাশেই জমিটির অবস্থান। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি তিনতলা ভবনটি, এটি একটি ভবন, এটি হচ্ছে আপনার মাস্টার হাফিজউদ্দিন স্কুল। আর এই মসজিদটির নাম হচ্ছে চালাবন মাটির মসজিদ। আর এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে চৌচল্লিশ লক্ষ টাকা পার কাঠা। এখান থেকে আপনার ভার্সিটাল গার্মেন্টস তিরিশ সেকেন্ডের হাঁটার দূরত্ব। চালাবন ঈদগাহ মাঠের পাশে এই জমিটির অবস্থান। আর দেখতে পাচ্ছেন এই যে জমি থেকে আমরা বের হলাম, এই যে আপনার মাটির মসজিদ কাঁচা বাজার, মাটির মসজিদ কাঁচা বাজার। আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এবং যে যে কোনো ধরনের আপনাদের তথ্য যদি লাগে আমরা আপনাদের তথ্য দিয়ে সার্বিক সহযোগিতা করব। এই যে রাস্তাটি আছে বিশ ফিট, বিশ ফিট রাস্তা রিসেন্টলি ক্লিয়ার করা হয়েছে। ওই যে আপনি দেখছেন এখনো বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে, ওই দিক দিয়ে ওই পর্যন্ত ঢালাই দেওয়া হয়েছে, এতটুকু রাস্তা মাত্র ঢালাই দেওয়ার বাকি আছে। এটি হচ্ছে আপনার চালাবন ঈদগাহ মাঠ। আর এই রাস্তাটি হবে তিরিশ ফিট, এটি ডিমার্কেশন করা হয়েছে। এই রাস্তাটি হবে তিরিশ ফিট, সরাসরি চৈতি গার্মেন্টসের পাশে চলে যাবে। এদের সড়ক উন্নয়ন কাজের তথ্যাদি। এটি হচ্ছে আমাদের চালাবন ঈদগাহ মাঠ। এই যে হচ্ছে মসজিদ, চালাবন মাটির মসজিদ, চালাবন কেন্দ্রীয় জামে মসজিদ, যেটা আগের পূর্ববর্তী নাম ছিল চালাবন মাটির মসজিদ। মাটির মসজিদের ঠিক পাশে এই জমিটির অবস্থান। আর এলাকাটি আপনারা দেখতে পাবেন খুবই হাইরাজ একটি এলাকা, খুবই উন্নত পরিবেশে। আর আপনারা জমি দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত সময় জমি দেখিয়ে দিব। আপনাদের সাথে কথোপকথনের মাধ্যমে আমরা কথাবার্তা বলে টাইম ডিসাইড করবো যে কখন আপনারা জমি দেখবেন, আপনাদের সুবিধা মতন আমরা জমি দেখিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি
চাবি দেন নাকি আপনি ইয়ারে না, এটা চাবি দেন নাকি ইয়ার কাছে?
দিকে। মূলত এই রাস্তাটি হবে আপনার এদিকে অনেক ধরনের হাইরাইজ ভবন আছে।
অটো অটো হ্যাঁ, খালি বিল্ডিং চলে যায়। কাইনো না, কাইনো না। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আর্ক হসপিটাল, আর এই পাশে হচ্ছে বিটিআই, আর এই পাশে একটা হচ্ছে আপনার এটা একটি ভবন, এটা বিটিআই এর একটি ভবন। যাই হোক, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।